তবুও তো কখনো না কখনো থেমে যেতে হয় সবাইকে। পেছনে পড়ে থাকে মুহূর্ত, পড়ে থাকে সময়, পড়ে থাকে গল্প। কারো কারো জন্য সেই সময়ের ভার বয়ে চলাটা বড্ড কঠিন হয়ে যায়, ভীষণ বিষাদগ্রস্ততায়। কারো কারো গল্পের পাতায় পাতায় হাহাকার আর দীর্ঘশ্বাস ছড়িয়ে থাকে প্রতিটি অক্ষরে। আর্জেন্টিনার জার্সি গায়ে আনহেল ডি মারিয়ার গল্পটাও, তার সময়টাও কি ওই রকমই হতে পারত না? পারত তো। কিন্তু কোপা আমেরিকার শেষটা যখন তিনি করলেন, আর্জেন্টিনার জার্সিতে শেষবারের মতো তিনি যখন খেললেন, তখন কি বীরের মতোই না তার বিদায় হলো, কি রূপকথার মতো, কি স্বপ্নের মতো বিদায়। আনহেল di maria নিজেই বলেছেন, জাতীয় দল থেকে এই রকম বিদায় নেওয়াটাই আমার স্বপ্ন ছিল, আমার প্রিয় আর্জেন্টিনা, আমার প্রিয় দেশ। এবং সত্যি সত্যি এই আর্জেন্টিনার জার্সি গায়ে শেষ কয়েক বছরে কি হিরণ্ময় সব মুহূর্ত তিনি উপহার দিয়েছেন, কি অসাধারণ সব গল্প লিখেছেন। দীর্ঘশ্বাস আর নেই, এখন বরং আর্জেন্টিনার জার্সিতে আনহেল ডি মারিয়ার গল্পগুলো হয়ে গেছে মহাকাব্য। ফাইনাল মানেই আনহেল di maria. এইবারের কোপা আমেরিকাটাই তার শেষ টুর্নামেন্ট হতে যাচ্ছে আর্জেন্টিনার জার্সি গায়ে, সেটা তিনি জানিয়েছিলেন গত নভেম্বরেই। আর্জেন্টিনা সেখানে ফাইনাল খেলবে কিনা তখন তো আর সেটা জানা যায়নি, কিন্তু আর্জেন্টিনা যখন ঠিকই ফাইনালে উঠে পড়ল, সতীর্থ লিওনেল মেসি বলেছিলেন এই ফাইনালেও হয়তো আনহেল di maria গোল করবেন, গত সবগুলো ফাইনালে যেমনভাবে করেছেন সাম্প্রতিক সময়ে। না, কোপা আমেরিকার ফাইনালে di maria গোল করতে পারেননি, কিন্তু তিনি যা করেছেন সেটাও বা কম কিসের, সেটা অলৌকিক অবিশ্বাস্যের চেয়েও কোনো অংশেই কম নয়। আর্জেন্টিনার জার্সিতে এখন তো লিওনেল মেসিরই জয় জয়কার, তার গল্পটাই তো সবাই করছে, কিন্তু এই মেসির গল্পেও আনহেল di maria আসবেন, বারবারই আসবেন, মেসির সেরা সতীর্থ হিসাবেই আসবেন। আপনি এই ফাইনালটাতেই দেখুন না কেন, আনহেল di maria প্রথমে একাদশে ছিলেন এবং আর্জেন্টিনা যখন মেসি বেরিয়ে গেলেন 65 মিনিটে ইনজুরির কারণে, এরপর থেকে পুরো আর্জেন্টিনার খেলাটা আরেক লেভেলে চলে গেল, যেন তারা মেসির জন্য খেলছেন, এবং ডি মারিয়ার খেলাটাও আরেক লেভেলে চলে গেল, যেন সবাই মিলে যে ঠিক করেছে আনহেল ডি মারিয়াকে একটা বিদায়ী উপহার দিবে, di maria ঠিক করেছিলেন যেন মেসিকে তিনি কোনোভাবেই শিরোপার মঞ্চ থেকে আরেকবার খালি হাতে ফিরতে দিবেন না। সুযোগ তৈরি করেছেন, অনেকগুলো সুযোগ তিনি তৈরি করেছেন, তার ক্রস একের পর এক নিকো গঞ্জালেস হচ্ছে গিয়ে মিস করেছেন, আর একটা জায়গাতে তো তিনি নিজেই হচ্ছে গিয়ে সুযোগ পেয়ে গিয়েছিলেন একেবারে নির্ধারিত সময়ের শেষ পর্যায়ে এসে কলম্বিয়ার ডিফেন্সের ভুলে।
কিন্তু গোলটা আর তিনি করতে পারেননি। শেষ পর্যন্ত গিয়ে লাউতারো মার্টিনেজ গোল করেছেন। আর 117 নম্বর মিনিটে যখন তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন, কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছিলেন, ওই কান্না কিন্তু কোনো বিষণ্ণতার নয়, ওই কান্নাটা ছিল আনন্দের কান্না। আর্জেন্টিনাকে আরো একটা শিরোপার খুব কাছাকাছি নিয়ে যাবার যে আনন্দ, সেটাই ছিল আনহেল দি মারিয়ার সেই অভিব্যক্তিতে। ফাইনালের হিরো তিনি। গত কয়েকটা ফাইনালে 2021 সালে আপনি যদি ফাইনালের হিরো হওয়ার আগে ফাইনালের হচ্ছে গিয়ে দুঃখী রাজপুত্র হয়েছিলেন তিনি বেশ অনেকটা সময়। যেমন ধরেন আর্জেন্টিনা 2014 বিশ্বকাপের ফাইনালে হেরে গিয়েছে, সেই ফাইনালটা ইনজুরির কারণে খেলতে পারেননি di Maria. 2015 Copa আমেরিকার ফাইনালে হেরে গিয়েছে, সেইখানে একাদশে ছিলেন, ইনজুরির কারণে ফার্স্ট হাফেই তাকে ছিটকে যেতে হয়েছে। 2016 কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা হেরেছে, ওইখানটা তো ইনজুরির কারণে সেকেন্ড হাফের শুরুতেই তাকে আসলে ছিটকে যেতে হয়েছে। আর্জেন্টিনার ওই ফাইনালের দুঃখ এবং এই দুঃখী রাজকুমার আনহেল di Maria মিলেমিশে একাকার হয়েছিলেন। আর গত কয়েক বছরে আর্জেন্টিনার যে ফাইনালে জয় জয়কার, সেই জায়গাটাতে আনহেল ডি মারিয়ারও বিজয় যাত্রা চলছে। 2021 সালে কোপা আমেরিকার শিরোপাটা যে ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা জিতেছিল, যার মাধ্যমে 28 বছরের শিরোপা ছড়া তারা গুছিয়েছে, সেইখানে একমাত্র গোলদাতাকে আনহেল di Maria. 2022 সালে ফিনালিসিমো যে আর্জেন্টিনা জিতেছে, সেইখানেও গোল আছে কার? ডিমারিয়ার। 2022 বিশ্বকাপ ফাইনালটাতেও গোল আছে কার? ডিমারিয়ার। এবং এই ফাইনালটা যদি ওরকম গোলে শেষ করতে পারতেন, সেইটা হয়তো আরো অনেক বেশি যথার্থ হতো, প্রযুক্ত হতো। কিন্তু সেইটা নিয়ে di Maria এখন আর কমপ্লেন করার কি রয়েছে? এরকম ভাবে তিনি বিদায় নিতে পেরেছেন, এর চেয়ে স্বপ্নের বিদায় আর কি হতে পারে? এল ফিদেও তার ডাকনাম, তার আদুরে নাম, সতীর্থরা ডাকেন, গণমাধ্যমে আদর করে ডাকা হয়, আর্জেন্টাইনরা ভালোবেসে ডাকেন। ফিদেও মানে হচ্ছে স্প্যানিশ ভাষায় নুডলস। তার যে ওই শুকনো লিকলিকে শরীর এবং সেইটা দিয়ে তার যে ট্রিকারি, যে পেস, যেভাবে তিনি ডিফেন্সকে চিরে বেরিয়ে যান নুডলসের মতো করে, মানে হচ্ছে গিয়ে সেই শারীরিক আকৃতির কারণে, এই কারণে ওই নামটা দেওয়া হয়েছে। এই এল ফিদেওকে তো অবসর না নেওয়ার আকুতিটা আর্জেন্টাইনরা জানিয়েছে, তার টিমমেটরা জানিয়েছেন, তার কোচও জানিয়েছেন, কিন্তু 36 বছর বয়সী di Maria নিজের সিদ্ধান্তে অটল এবং শেষ ম্যাচটাতে আর্জেন্টিনার জার্সি গায়ে, সেই 2008 সাল থেকে তার পথ চলাটা শুরু হয়েছে, 144টা ম্যাচ খেলে ফেলেছিলেন। এই 145 নম্বর ম্যাচে এসেও তিনি একেবারে প্রথম ম্যাচের মতোই শেষ ঘাম বিন্দু দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে তিনি লড়াই করে গেলেন। 36 বছর বয়সী একজন মানুষ কিভাবে 117 মিনিট মাঠে থাকেন এবং এইরকম একটা পারফরমেন্স ডেলিভার করতে পারেন নিজের শেষ আন্তর্জাতিক এই football ম্যাচটাতে, সেটা আসলে একটা বিস্ময় হয়েই থাকবে।
তিনি যদি ওই মেসির মতোই, বলছিলাম না যে মেসির গল্পেও di maria থাকবেন, সো ওই মেসির মতোই যে তিনটা ফাইনালে যে আর্জেন্টিনা হেরেছিল সেই জায়গাগুলোতে তার খেলতে না পারা কিংবা ইনজুরির কারণে ছিটকে যাওয়াগুলো তার জন্য চিরন্তন একটা দুঃখ হয়েই থাকার কথা ছিল। কিন্তু football কে তিনি হচ্ছে গিয়ে শেষ পর্যায়ে এসে football এর কাছ থেকে পুরোপুরি পুরোটাই আসলে ফেরত পেয়েছেন সর্বশেষ কয়েকটা ফাইনালে। আর্জেন্টিনার ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে di মারিয়ার নাম কি উচ্চারণ করা হয়? সেইভাবে কিন্তু হয় না। কিন্তু আমি মনে করি যে সত্যি সত্যি আর এখন এটা এই পক্ষে আসলে স্লোগানটা অনেক বেশি করে আসছে যে না, সত্যি সত্যি আর্জেন্টিনার ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে অবশ্যই di মারিয়ার নামটাও থাকা উচিত। অবশ্যই তিনি ডিয়াগো ম্যারাডোনার পর্যায়ে নন, অবশ্যই তিনি লিওনেল মেসির পর্যায়ে নন, কিন্তু সেরাদের সেরা না হয় ওই দুইজন, তবে সেরা হিসেবে তো আরো অনেকেই রয়েছেন। টপ 10 ফুটবলারের মধ্যে di মারিয়াকে রাখবেন না? গত 15 বছর 16 বছর ধরে আর্জেন্টিনার জার্সি গায়ে তার যে অবদান এবং শেষ পর্যায়ে এসে যে 4টা ফাইনাল জয় যে আর্জেন্টিনার, এবং সেই ফাইনালগুলোতে di মারিয়ার যে পারফরমেন্স, তাতে বোধহয় আর্জেন্টিনার ইতিহাসে সর্বকালের সেরা 10 ফুটবলারের তালিকায় আনহেল di মারিয়াকে রাখা যায়। রাখবেন কি রাখবেন না সেটা আপনার বিবেচনা, আমাদের বিবেচনা, আমরা এটা নিয়ে আলোচনা করব, তর্ক বিতর্ক করব। এল ফিদেওর তাতে আসলে খুব একটা কিছু যায় আসে না। দেশের হয়ে খেলতে চেয়েছেন, ওই জার্সিকে ভালোবেসেছেন, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করার যে প্রতিজ্ঞাটা শেষ ম্যাচটা পর্যন্ত তিনি দেখিয়েছেন, এই তৃপ্তি নিয়েই এখন তিনি জাতীয় দল থেকে এই অবসরটা উপভোগ করতে পারবেন। আর্জেন্টাইন football সমর্থকরা di মারিয়াকে কোনোদিনই ভুলবে না। di মারিয়ার ঋণ কোনোদিনই আসলে শোধ হবার নয়। লিওনেল মেসিও কোনোদিনই তার এই প্রিয় সতীর্থের কাছে, প্রিয় সতীর্থকে আসলে ভুলতে পারবেন না। আর্জেন্টিনার শেষ সাফল্যগুলো তো কাঁধে কাঁধ মিলিয়ে এই মেসি di মারিয়াই এনে দিয়েছেন।